আহ, সেদিক থেকে আহ, আমরা মানে যতীন সরকারের যে কাজ, যে আহ, মানে কর্ম যেগুলো আমরা পেয়েছি, আহ, এটা আসলে চোখে আঙ্গুল দিয়ে উনি দেখিয়ে দিয়েছেন যে সমাজের কোথায় অসঙ্গতি আছে এবং আহ, কেন এই সমাজটাকে পরিবর্তন করতে হবে, কেন একটা শোষণমুক্ত সমাজের প্রয়োজন। এটি উনি চোখে আঙ্গুল দিয়ে সাহিত্যের ভাষায় বিষয়টিকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। এবং উম, আমার তো মনে হয় যে এই ঘাটতি আহ, পূরণ হওয়ার মতো না। যদিও ওনার কাজের পিছু পিছু অনেকেই এগিয়ে আসছেন, কিন্তু যতীন সরকার তো যতীন সরকারই। প্রত্যেক আহ, গুণী মানুষই তার নিজের মধ্যে এক একজন বটবৃক্ষ, তার সমসাময়িক হওয়া এটি খুবই কঠিন ব্যাপার। এবং আহ, আমি ওনাকে চিনি বলা যায় আমার আমার যতটুকু মনে আছে, আহ, সম্ভবত উনিশশো সাতষট্টি সনে উনিশশো সাতষট্টি সনে আমি আহ, তখন ময়মনসিংহে থাকতাম, আমার বাবা চাকরি করতেন ময়মনসিংহে। তো ওনাদের আমার আহ, বাবা যেখানে চাকরি করতেন ওই জায়গাটায় ওনাদের একটা সান্ধ্য আড্ডা জমত। সেই আড্ডাতে উম, সামনে দিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে আমার এই লোকজনের সঙ্গে পরিচিতি হয়েছে। এবং তারপর থেকে আহ, আজকে এই যে মৃত্যুর পূর্বদিন পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি মনে করেছি যে স্যার হলেন আমাদের সবার আত্মীয়, গণমানুষের আত্মীয় এবং তথা নেত্রকোনা সহ সারা বাংলার আত্মীয়। এবং স্যারের আম, আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আহ, যদিও আহ, বাম ঘরানার মানুষ উনি।